তো প্রিয় দর্শক, আপনারা দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ভাইরাল মোষ। মাথাটা বিশাল বড়, চোখগুলো অনেক বড় বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। মোষটার দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। তো সে মাথা নড়াইতেছে, আমরা দেখতেই পারছি। গাবতলীর হাটে আমরা আছি, আপনারা দেখতেই পারছেন। মোষটার দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা। মোষটা অনেক বিশাল বড়। আমরা গাবতলী হাটে আসছিলাম। আমরা অনেক বড় এক অনেক বড় হাটের মধ্যে, বাংলাদেশের মধ্যে বিশাল বড় একটা হাট। মহিষটা উঠতে যাচ্ছে, দেখি আমরা কি করে। আমরা দেখতেই পারছি অনেক বড় একটা হাট, বিশাল বড় একটা হাট আমরা দেখতেই পাচ্ছি। অনেক বড় একটা হাট। কত গরু, গরুর অভাব নেই দেখেন, দেশি বিদেশি সব ধরনের গরু আছে।